বউয়ের ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। তবে আজকে আফগানিস্তান আর নিউজিল্যান্ডের ম্যাচটা কিন্তু খুব হাড্ডাহাড্ডি হচ্ছিল। তারপরে নিউজিল্যান্ড এক পেশে ম্যাচটাকে নিজেদের হাতে নিয়ে নিয়েছে। তবে এই জায়গায় আমি আরেকটু কথা বলে যাই। দেখেন, বাংলাদেশ কিন্তু পাকিস্তানের পেটে ঢুকে গিয়ে এবার টি-20 ওয়ার্ল্ড কাপটাকে একদম বিসর্জন দিয়ে দিয়েছে। আর ওদিক দিয়ে আফগানিস্তান, দেখেন, আফগানিস্তান যেহেতু পাকিস্তানের পেটে ঢুকে নাই, এই কারণে তারা এবার টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতেছে। সকল কিছুর দিক দিয়ে, সব কিছুর দিক দিয়ে বাংলাদেশ থেকে কি আফগানিস্তান অর্থনৈতিক বলেন, শিক্ষা বলেন, তারপর আর যা কিছু আছে, খেলার মান, বাংলাদেশ থেকে তো আফগানিস্তান উন্নত না, কিন্তু তারা কোনো রাজনীতিতে জড়ায় নাই। কিন্তু বাংলাদেশ পাকিস্তানের সাথে পিরিতি করতে যেয়ে মারপেচ খেয়ে রাজনীতি করে ক্রিকেট থেকেই শেষ হয়ে গিয়েছে, মানে টি-20 ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গিয়েছে। এই কারণে যে বন্ধু করলে ভালো বন্ধুর হাত ধরুন, এমন কোন বন্ধুর হাত ধরবেন না যে যার কারণে আপনি রেস থেকে উঠার কথা আপনি কোথায় যেয়ে ছিটকে পড়ে যেতেছেন, আপনি চিন্তা ভাবনা করতে পারবেন না, বুঝছেন ব্যাপারটা সেই। তবে নিউজিল্যান্ড আজকে বিশ্ব রেকর্ড গড়ছে, কারণ বিশ্ব রেকর্ডটা এই জায়গায় গড়েছে, নিউজিল্যান্ড জয় দিয়ে শুরু করেছে টি-20 ওয়ার্ল্ড কাপ। আফগানিস্তানের দেওয়া 183 রানের লক্ষ্য দলটি তাড়া করেছে। 13 বল বাকি থাকতে হাতে 5 উইকেট রেখে ম্যাচটা জিতে গিয়েছে নিউজিল্যান্ড। মানে 13 বল হাতে রেখে নিউজিল্যান্ড ম্যাচটা জিতে গেছে। টি-20 বিশ্বকাপে এর আগে 170 রান তাড়া করে জেতেনি নিউজিল্যান্ড। মানে এর আগে কখনোই 170 রান চেস করে নিউজিল্যান্ড জিততে পারে না। এই প্রথম 183 রান চেস করে নিউজিল্যান্ড ম্যাচটা জিতেছে। আর আফগানিস্তান করেছিল 182 রান। তবে নিউজিল্যান্ড কিন্তু প্রথম দিক দিয়ে একটু ম্যাচটা ধাক্কা খেয়েছিল, কারণ দ্বিতীয় ওভারে 2 উইকেট হারানোর পর নিউজিল্যান্ড আক্রমণাত্মক ব্যাটিং থামিয়ে দেয়, কারণ টি-20 ম্যাচে একটু বুঝে শুনে খেলতে হয় তো, এই কারণে প্রথমে আক্রমণাত্মক খেলতেছিল, এরপরে তারা একটু স্লোলি ধরে ম্যাচটা জেতার চেষ্টা করেছিল। নিউজিল্যান্ডের হয়ে আজ কমপক্ষে 20 রান করেন চারজন প্লেয়ার। এর মধ্যে সবচেয়ে কম স্ট্রাইক রেট ছিল আর কি টিম সাইফার্টের। তার স্ট্রাইক রেটও ছিল 154, মানে প্রায় 75-এর কাছাকাছি। বড় ইনিংস খেলার কাজটাও করেছেন তিনি। আউট হয়েছেন 65 রানে। ফিলিপ 42 রান করেছেন 25 বলে, আর চ্যাপম্যান করেছেন 17 বলে 28 রান, আর 14 বলে 25 রান করেছেন মিচেল।
নিউজিল্যান্ডের আজকে ম্যান অফ the match হয়েছেন আপনার সাইফেট, না ভাই, ইংলিশ অগো যে নাম, নাম বলতেও তো দাঁত পাত ভাঙ্গা যায়, কয়েকটা দাঁত মনে হয় খুললা টুল্লা পড়া যায়। টিম সাইফার্টের ওই আজকে ম্যান অফ the match হয়েছে। তবে আফগানিস্তান 20 ওভারে করেছিল 182 রান 6 উইকেটে। গুলবদিন করেছিলেন 43 রান, আতাল করেছেন 29 রান, গুরবাজ 27 রান, রাসুলি 20 রান। আর জেমস ফার্গুসন নিয়েছেন 2 উইকেট, আর রবীন্দ্র রচিন নিয়েছেন 1 উইকেট। আর নিউজিল্যান্ড 17.3 ওভারে 183 রান করছে। এর ভিতর নিউজিল্যান্ডের স্কোরটা তো আপনাদেরকে জানিয়ে দিলাম। নিউজিল্যান্ড 5 উইকেটে জয়লাভ করছে।